হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এখানে কিছু বোর্ড দেখতে পাচ্ছেন, নতুন বোর্ড এপিএস এর ডিএসপি পিওর সাইনের বোর্ড, হচ্ছে ডিএসপি ফর স্টেপ। এই বোর্ডগুলো আমরা গাঁথতাছি, গাঁথার কাজ শুরু করেছি। দেখেন আমরা যে বোর্ডগুলো গাঁথতাছি এগুলো। আর এটা হচ্ছে জেএলসি পিসিবির বোর্ড, এটা হচ্ছে আমাদের বড় ভাই সোহাগ ভাইয়ের জেএলসি পিসিবি ওনার বুট ওটা। আর এটা হচ্ছে আমাদের বকুল ভাইয়ের যে বুটগুলো, সেই বুটগুলো। এই বুটগুলো কিন্তু আমরা পার্টসগুলো গাঁথতাছি। দেখেন 100% কপার পার্টস, 5 কালার ব্র্যান্ডের, যে ভালো মানের রেজিস্ট্যান্সগুলো দিয়ে আমরা কিন্তু এই পার্টসগুলো গাঁথি, এই বুটগুলো গাঁথতাছি। এখানে দেখেন আমাদের কিছু বুট এইভাবে আমরা কমপ্লিট করে রেখেছি। এগুলো হচ্ছে সব 800 ভিএ কমপ্লিট করা এই বুটগুলো। এখানে আমরা মসফেট লাগিয়ে রাখছি, যে মসফেট 4টে মসফেট লাগানো আছে। এই মসফেটেরগুলো মান কিন্তু অনেকটাই হেভি। এই 4টা মসফেট লাগানো আছে, এটা 608-এর মতন, এই 600 ভিএ করা আছে। এটাতে আমরা আরও 4টা মসফেট লাগালে 800 ভিএ হয়ে যাবে। 800 ভিএ, 1000 ভিএ, 600 ভিএ এই সার্কিট থেকেই করতে পারবেন। আপনারা খালি মসফেটগুলো বাড়ায় নিতে হবে। মসফেট কম বেশ করলেই আপনাদের ওয়াট বেড়ে যাবে। আর আপনারা প্রোগ্রামে এটাতে আপনারা 1000 ভিএ আইপিএস পর্যন্ত করতে পারবেন, যেহেতু এটা 12 মসফেটের বোর্ড। আর আমাদের কাছে এই যে তিন রিলেগুলো আছে, তিন রিলেগুলো কিন্তু আমাদের এই রেজিস্ট্যান্সগুলো দিয়ে করি। এটা আবার আমাদের হচ্ছে উইজডো ব্যান্ডের রেজিস্ট্যান্স দিয়ে করা, এটা হচ্ছে 9.5। আমাদের এই তিন রিলে যে বুটগুলো, এই বুটগুলোর আইপিএস এর গ্যারান্টি দিয়ে থাকি আমরা 3 বছর, আর এই ডিএসপিগুলোর গ্যারান্টি দিয়ে থাকি 2 বছর। কারণ তিন রিলের গ্যারান্টিটা চলে বেশি, দেওয়া হয় বেশি, কারণ তিন রিলে আইপিএসগুলো টিকসই বেশি হয়। কারণ আইপিএস জগতে তিন রিলে আইপিএস প্রথম বাজারে আসছিল, আর এখনও ওই আইপিএসগুলো এখনও চলতেছে। 2000 সালের আইপিএস এখনও চলতেছে, এই 25 বছর হয়ে গেছে, তাও এরকমভাবেই চলতেছে। এর জন্যই আমরা তিন রিলে আইপিএসগুলোকে 3 বছরের গ্যারান্টি করে ফেলছি। আগে দিতাম 2 বছর, এখানে দিয়ে দিচ্ছি 3 বছর এই তিন রিলে আইপিএসগুলো। দেখেন আমরা নিচে কি সুন্দরভাবে ঝালাই করে দিয়েছি বোর্ডগুলো, কিন্তু এইভাবে ঝালাই না করলে কিন্তু আমাদের আইপিএস এর বোর্ডটা টিকবে না। এর জন্য আমরা নিচে এইভাবে ঝালাই করে রাখি।
আর এই বোর্ডটা দেখেন কীরকম পাতলা ভাবে কিন্তু কোম্পানি থেকে লেয়ার করা থাকে। আমরা এই পাতলাটাকে আমরা তার দিয়ে মোটা করে নিই। এটা আমাদের 9.5 বোর্ড। দেখেন এগুলো আমরা কিন্তু ঝালাই করেছি, এখনো এটা এখন পরিষ্কার করা হয় নাই। এখানে আমরা আবার কি দুটি এসএমটি ডায়োড ব্যবহার করছি। এটা হচ্ছে কিন্তু এসএমটি ডায়োড দুটো ব্যবহার করা হয়েছে জিনারের বদল। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ড কিন্তু আবার যেগুলো কমপ্লিট করা এগুলো কিন্তু কীভাবে ঝালাই করা আছে। এটা এখানে 30 এম্পিয়ারের দুইটা এই তিনটা ফিউজ ব্যবহার করা হয়েছে। আর এটা দেখেন আমরা পার্টসগুলো কেটে রাখছি, আইসি হেডসিন মসফেট। আর যে ক্যাপাসিটরগুলো এগুলো আমরা এখনো লাগাই নাই, এগুলো লাগাবো। আর আমাদের তিন রিলে কিন্তু আমাদের 5 কালার ব্যান্ডের রেজিস্ট্যান্স দিয়ে করা। দেখেন এগুলো হচ্ছে গ্লাস ফাইবার ওয়ালটনের পিসিবি। আমাদের কাছ থেকে যারা আইপিএস নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড, কলাগাছ রোড। আর আমাদের কাছ থেকে আইপিএস যদি কুরিয়ারে কেউ নিতে চান তাহলে 1000 টাকা অ্যাডভান্স করে দিলে বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে আপনারা আইপিএসগুলো নিতে পারবেন।